আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর hero alom আত্মহত্যা করেছেন। বগুড়ার ধুনট উপজেলায় ঘনিষ্ঠ বন্ধুর বাড়িতে বেড়াতে এসে ঘুমের ওষুধ সেবন করে আত্মহত্যা করেন তিনি।
কোন দুঃখে যে ভাই বাংলাদেশে জন্ম নিলাম, আর বাংলাদেশে জন্ম নিয়েও আমরা গর্ভবতী, মানে গর্বিত। কারণ হলো বাংলাদেশে জন্ম না নিলে আমরা এই বিনোদনগুলো কখনোই দেখতাম না বা একদম অনেক মিস করতাম। যেমন ধরেন বিশ্ববিখ্যাত বাংলাদেশ সেরা কাপল মামুন আর লায়লা, তাদের একবার মিল হয়, আবার মানে দেওয়া দেই হয়। তারপর দেখলাম hero alom ও রিয়া মনির ভালোবাসার সম্পর্ক, খুবই গভীর সম্পর্ক। কিন্তু হঠাৎ করে তাদের ভালোবাসার মাঝে তৃতীয় ব্যক্তি চলে আসে। তৃতীয় ব্যক্তি চলে আসার কারণে তাদের ভালোবাসা এখন hero alom এগুলা বলে।
তুমি ছুটাছুটি করে কেন করবে বিয়ে ছাড়া? বিয়ে কর ছাড়া ছুটাছুটি করে কেন?
কি? দেশের মানুষ আছে।
বিয়ে ছাড়া।
আমি কিছু করে আইন আছে, আইনে দেখি।
আমি ভাই যতদূর জানি হিরো আলমের চেহারাটা খারাপ হতে পারে, কিন্তু তার মনটা অনেক ভালো। সে বিশ্বাস করে এই রিয়া মনিকে বিয়ে করেছে বা এতদিন সম্পর্ক করেছিল বা তাদের সম্পর্ক ছিল, কিন্তু riya moni তাকে ব্যবহার করে ফ্যান ফলোয়ার বাড়িয়ে ভাইরাল হয়ে সেই riya moni কিন্তু থার্ড পার্সনের প্রতি আসক্ত হয়, যার কারণে hero alom খুবই ক্ষোভ ঝাড়ে তার প্রতি এবং অবশেষে তিনি তাকে ডিভোর্স দেওয়ার ঘোষণা দিয়েছিল, সেটা আপনারা সবাই জানেন। যাকে বিশ্বাস করছে সেও প্রতারণা করছে, আবার বাবা মারা গেছে, সেই দুঃখ কষ্টে কিন্তু hero alom এবার ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করার জন্য চেষ্টা করেছে বা আত্মহত্যা করতে চেয়েছে। সে হাসপাতালে ভর্তি, যদিও সেখানে কিন্তু সেই হিরো আলমের স্ত্রী রিয়া মনিকে পাওয়া গেছে। মানে riya moni তাকে বুকের ভিতরে লয়ে আদর করতেছে, আহা কি মায়া, কি মায়া দেখাইছে। আমি আপনাদেরকে হিরো আলমের কর দেওয়ার ভিডিওগুলো দেখাচ্ছি এবং রিয়া মনির বক্তব্যগুলো দেখাচ্ছি হিরো আলমকে নিয়ে, দেখুন দেখাচ্ছি, দেখুন।
ওরা কোথায় করছে, কয়বার করছে, কিভাবে করছে, সব রেকর্ড আপনারা আমাদের নিয়ে যায়। ওদেরকে আপনারা যদি মুসলমান হয়, তারা একটা ছোট বাচ্চা আছে, সে বাচ্চা মাথা থুয়ে এবং নামাজ পড়ে দুই টাকা নামাজ পড়ে বলতে বলবেন যে আমি যেরকম বলতে পারি যে তোমরা কোনো অবৈধ কাজ করছা কিনা। হ্যাঁ, আমি বলছি আমি করিনি, আমি বলে দেবো। আর তারা বিয়ে ছাড়া এই অবৈধ কাজ কেন করলে এবং আমার সাথে এখনো তোমার স্বয়ংসম্পূর্ণ হলো না, তা সত্ত্বেও তুমি কেন ওর সাথে করলা? এবং ওরা শুটিং স্পটে যা করছে এবং ম্যাক্স ছবির বাসায় যা করছে, খালি গায়ে ছবি, খালি গায়ে ছবিও আছে।
আপনার কাছে আছে এসব প্রমাণ?
ছবি আছে, হ্যাঁ ঠিক আছে। এবং ওরকে অডিও রেকর্ড আপনারা আমার থেকে নিয়ে যাবেন সবাই। অডিও ওরা কোথায় করছে, কয়বার করছে, কিভাবে করছে, সব রেকর্ড আপনারা আমার থেকে নিয়ে যায়। রিয়া মনি আর মায়ামণি, ওরা দুই বোন, ওরা দুই বোনে বিভিন্ন হোটেলে যায়, বিভিন্ন জায়গায় যায়।
আপনার শুনছেন কিভাবে পরক্রিয়া প্রেম করে?
আমার সাথে থাকা অবস্থায় আমি তখন প্রতিদিন যখন বাসায় যাইতেছিলাম, আমাকে রাত্রেবেলা কয় আমার শরীর খারাপ লাগিচ্ছে, তো আমি আজকে সকালে ঘুমো, মশারি টাঙ্গে দেখাই। তো আমি কই করে এত রাত্রে মশারি টাঙ্গে ঘুমিয়ে এত সকালে, তে আমার সন্দেহ হলো। রাতে আমি ঠিক 1টার দিকে বাসায় গেলাম, যাই দিকে বাসায় নাই। আমার সন্দেহ হলো বাসায় নাই কেন? আমি ওর মা কোনো ভাবি কোনো করে ওরা কই কথা কি জানি এই বাসায় ছিল কোথায় আসলে জানি না। আমি যা টার্গেট ছিল আমি কোন জায়গা থেকে আমি তাকে ঢাকায় জেনছি, যা দেখি আমি বড় মদের বাড়লে ওখানে বসে আছে। আর আপনি করে কি বলছিল, বার কি আমরা চিনি না, বলে না আপনি বারগুলো যাবেন, বার তারা চিনে কি। এবং আর একটা কথা কি বলছে যে আমার হলে যে এখানে মা বাবা বা সবাই থাকে, মিথ্যা কথা, আর কোনো মা বাবা থাকে না, ওরা খালি দুই বোন থাকে, দুই বোনকে দেহ ব্যবসা করে। এবং ওর যে একটা ভাই আছে না, ওই ভাইটা মনে করো ওই দেহ ব্যবসা কাস্টমার লিয়ে টাকাগুলো নেয়, বুঝছেন?
সেই দিন ওর কি এত ভাই ভাই বোন, কারণ দুটো ভাই ওরা দুই বোনের উপর খায়, কোনো কারোর কর্ম করা কিছু করে, ওর রাত্রে ওর সাথে যায় আসে।
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা কিছু ভিডিও দেখতে পাচ্ছেন ছড়িয়ে পড়েছে অনলাইনে যে রিয়া মনি আর রিয়াজকে হচ্ছে কর দেওয়া হয়েছে। আসলে এই বিষয়টা হচ্ছে গিয়ে সম্পূর্ণই ভুল ধারণা, সম্পূর্ণই বিভ্রান্তকর ঘটনা ঘটছে আমাদের সাথে, বিগত দিনেও যা ঘটেছে। আমরা জাস্ট বাসায় ছিলাম আমাদের ফ্যামিলির সাথে এখানে। আচ্ছা, মানুষ মানুষের বাসায় যেতে পারে না? রিয়াজ কি আমার বাসায়? রিয়াজ তো এখনো আমার বাসায়, রিয়াজ তো এখনো আমার বাসায়। এটা তো আমার ফ্যামিলি বাসা। এখানে আমার মা আছে, বাবা আছে, ছোট ভাই আছে, বড় ভাই আছে, ভাইয়ের বউ আছে, সবাই আমার ফ্যামিলির সবাই এখানে। মানুষ কি মানুষের বাসায় যেতে পারে না? আর বাসায় আসলে কি মানুষ মানুষের কর দিয়ে ফেলে? ও তো এখনো আমার বাসায়। আমি একটু শেষ করি, হ্যাঁ আমি একটু শেষ করি। রিয়াজ আমার বাসায় এসেছে, আমরা একটা যে কোনো একটা কাজের বিষয়ে কথা বলছিলাম, আর হচ্ছে গিয়ে আমাদের উপরে অ্যাটাক করা হবে, অ্যাসিড নিক্ষেপ করা হবে, এরকম বিষয় নিয়ে আমরা থানায় যাবো রেডি হচ্ছিলাম। ইতিমধ্যেই হুট করেই দেখলাম hero alom আমার বাসায় চলে আসছে। ধূপটা একসাথেই ধূপটা।
হ্যাঁ, না।
তো hero alom দেখলাম বাসায় চলে আসছে, এসেই ধূপধাপ করে হচ্ছে গিয়ে রিয়াজকে বললো তুই এইখানে কেন আমার বউর সাথে? আচ্ছা, আপনারা তো সবাই দেখেছেন যে সে কিভাবে তার বাবার কথা বলে আমাকে তালাক দিয়েছিল, কিন্তু ঘটনা কিন্তু সেটা ছিল না, ঘটনা ছিল উল্টাটা। সে কিন্তু পরকীয়া করেছে বিধায় আমার তার সাথে ঝামেলা। সে পরকীয়া করেছে তার বিধায় কিন্তু তার সাথে ঝামেলা হয়েছে, তার সাথে আমার দ্বন্দ্ব হয়েছে। কিন্তু সে বিষয়টা টেনেছিল যে তার বাবার কারণে আমাকে সে তালাক দিয়েছে। আচ্ছা, তালাক দিয়েছে বুঝলাম, তাহলে সে আমার বাসায় আসলো কেন? সে তো আমাকে তালাক দিয়েছে, সে কেন আমার বাসায় আসবে? দেন সে বাসায় আসছে, মাস্তানটা এখন আমার বাসার নিচে মাস্তান রেডি করে রাখছে, রিয়াজ নিচে নামলে রিয়াজকে মারবে, অনেকগুলো মাস্তান দাঁড়া করায় রাখছে। আর আমি হচ্ছে গিয়ে থানায় কল করেছিলাম, থানা থেকে হচ্ছে এসে এদেরকে সবাইকে সরায় দিছে, নিয়ে গেছে, কিন্তু এখন ফের আবার হচ্ছে মাস্তান দাঁড়ায় আছে আমার বাসার নিচে, রিয়াজকে মারবে বা আমার উপরে অ্যাসিড নিক্ষেপ করবে। আপনারা সবাই জেনে রাখেন। আর কথা নামের একটি মেয়ে, মেয়েটা হচ্ছে টু মাচ স্টুপিড, সে একটা মেয়ে মানুষ হয়ে আমাকে অ্যাসিড নিক্ষেপ করবে। সে কথা নামের মেয়েটার সাথে নাকি রিয়াজের কি সম্পর্ক, বাট রিয়াজ অস্বীকার করে। মেয়েটা বলছে যে ইতির সাথে যখন তার খারাপ সম্পর্ক তখন নাকি সে এসে রিয়াজের সাথে সম্পর্ক করে ফেলছে। কেন? ইতির সাথে তো তার খারাপ সম্পর্ক, তখন তুমি এসে কেন সম্পর্ক করবা? আর রিয়াজের সাথে যে আমার দ্বন্দ্ব বা আমার হচ্ছে গিয়ে কি বলে সম্পর্ক নিয়ে তো সবাই জানে, তাহলে ওই মেয়েটা কোথা থেকে আসলো আবার? ওই মেয়েও আমাকে হচ্ছে অ্যাসিড মারবে এরকম কোনো কথা বলছে। নিচে এখনো হচ্ছে গিয়ে মাস্তান দাঁড়া করে রাখছে।
আসলে হিরো আলম চাচ্ছেটা কি?
আচ্ছা আমার একটু দেন, আমি আসসালামু আলাইকুম। এই তার আগে কিছু দেখাই, এটা হচ্ছে হিরো আলম। হ্যাঁ, উল্টা মনে হয় দেখা যাচ্ছে। এনিওয়ে, মানে এখানে হিরো আলম কালকে রাত্রে আমাকে মেসেজ দিছে, মেসেজ দিয়ে বলতেছে যে সমস্যা কি, কোন জায়গায়, কেমনে কি। আমি বলতেছি বলেন কি প্রবলেম, আপনি মেসেজ দিচ্ছেন কেন? পরে আমাকে গালাগালি করে অনেক রকম ঠেট দেয়, যেটা ও আগে দিছে। আমি এক ঠেটে তাকে হচ্ছে জিটিও করছি যে এটা সেটা। তো আমাকে বলে আচ্ছা ঠিক আছে সমাধান করবো, আসো। আমি কই আপনি কে যে আপনার কাছে যাইতে হবে? পরে আমি কই তাহলে তুই আয়। মানে আমাকে বলছে যে আমি আসবো নাহলে উনি আসবে। পরে আমি ভাবলাম যে উনি যদি আমার এখানে আসে তাহলে নির্ঘাত বলবে যে আমি ভয় পাইছি। পরে আমি কই আচ্ছা ঠিক আছে ওকে। এর ভিতরে ফোনে কথা হয়েছে যে আমি আসবো। তো আমি এখানে আসছি, আসার পরে হিরো আলম আসছে, ওই যে ভিডিওতে তো সব দেখলেনি। আসার পরে এখন উনি অনেকক্ষণ কথা হয়েছে, কথা বলার পরে উনি সিনকেট তৈরি করছে, সিনকেট তৈরি শুরু করে দিছে যে ওনারা প্ল্যানিং এ ছিল যে আমাকে আর রিয়াকে সে কর দিবে। আরে কি একটা অবস্থা, মানে দেশের মানুষ মূর্খ না, আর অডিয়েন্স কখনোই বোকা হয় না। ঠিক আছে, আপনারা প্রমাণ করেন, যদি আমরা এখানে আইসা যদি কোনো উল্টাপাল্টা হয়ে থাকে আমাদেরকে মেডিকেলে নেন, নিয়ে আজকেরটা আপনারা দেখেন, কোনো সমস্যা নাই। এখানে হচ্ছে রিয়ামনির ভাই আছে, ওর ওয়াইফ আছে, ওর দুইটা ভাই আছে, বোন আছে, মানে ওরা জয়েন্ট ফ্যামিলি, ঠিক আছে। এখানে আমি হচ্ছে আসছি 4টা বাজে। এখন হিরো আলম একটা সাইকো, নিচে যায় বিভিন্ন ধরনের চিল্লা ফাল্লা এগুলা এগুলা করতেছে। আচ্ছা, এই যে কথা নামের মেয়েটাকে নিয়ে যে কথা উঠলো, আরে ভাই এ কে? আমি জাস্ট অবাক। এ আবার একটা চুক্তিপত্র বানাইছে 7,40,000 টাকা,
7 লক্ষ। আচ্ছা, এই মেয়েটা 7,40,000 টাকা সে পেলো কোথায়?
7,40,000 টাকা নাকি আমাকে দিছে। আচ্ছা আমি একটু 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 বলি, আমি বলি, আমারটা শেষ হয় নাই।
না সে, আচ্ছা আমি বলি, সে পেলো কোথায় এই টাকা?
আচ্ছা, সংবাদ সম্মেলন কিন্তু আমি করবো, এইভাবে কখনো আমি আসতে চাইনি, সবাইকে এটা জানানোর দরকার। সে যদি আমাকে 7,40,000 টাকা দেয়, কোথায় পেলো?
সে কোথায় পেলো?
আর হচ্ছে সে কি এমপির মেয়ে, মন্ত্রীর মেয়ে? আমি যে ইউটিউবিং করি, আমার 2 মিলিয়ন সাবস্ক্রাইবার, আমার ফেসবুকে এত এত ফলোয়ার, আমার মাসে মাসে এত এত ডলার ঢুকে, তার থেকে কি আমার নিতে হবে? মানে জাস্ট মানে সো ফানি। তো এনিওয়ে, এই কথা মেয়েটা জাস্ট সিম্পেথি পেতে আজকে পাইতে চাইছে। কালকে ওইখানে গেছে, হিরো আলম তাকে অনেক টাকা দিছে মনে হয়, হিরো আলম টাকা দিয়ে তারে ভাড়া করছে। সে বলে 7 লাখ টাকা আমার থেকে পায়। কালকে যেই জিনিসগুলা পড়ছে, 600 টাকার একটা শাড়ি, আপনার 300 টাকার একটা চেন, ঠিক আছে, আর কানের দুলমুল মিলে 200 টাকা হইব, টোটাল প্যাকেজ 1500 টাকার। সে 7 লাখ টাকার ই করবে, মানে সে বলে আমাকে দিবে। আমার খুবই ভালো লাগছে। এখানে খুবই জোস জোস কিছু সাংবাদিক আছিল, তাকে জিজ্ঞেস করছে যে আপনি 7 লাখ আপনার আয়ের উৎস কি, আর রিয়াজকে আপনি কিভাবে দিলেন, কিভাবে তার সাথে পরিচয়। ইতির সাথে, ইতি আমার ওয়াইফ, এক্স ওয়াইফ ছিল, এটা সবাই জানে, কে না জানে। ইতি ই করার পরে এই কথা নামের মেয়েটা আমাকে ফোন দিছে, মেসেজ করছে। প্রথমে মেসেজ করে বলছে, ভাইয়া hero alom, আমি তো একজন অ্যাডভোকেট, ল নিয়ে পড়তেছি, hero alom সম্পর্কে আমি আপনাকে কিছু বলতে চাই, আমি আপনাকে হেল্প করতে পারবো। সাধারণত ভাবে আমার 1 মিলিয়নের পেজ আছে, তো এখানে আমি ইমপ্রেসড যে আমার পেজটা একটা ফেক ভাবে ই করা হয়েছে, যেহেতু ওর নামে আমার একটা মামলা করতে হবে, জিটি করতে হবে, ওকে। তো এই সময় আমাকে ফোন দিছে, এরকম এরকম, একদিন দেখা করলো, কথা বললো, বলার পরে হচ্ছে একদিনই দেখা হয়েছে তার সাথে আমার, ঠিক আছে। সে 700 টাকাও তো আমার পিছে খরচ করে নাই, বরঞ্চ আমি আরো খরচ করছি, সে বলে 7 লাখ টাকা আমাকে দিছে। আর ওই যে
সব কথার এক কথা, এই যে riya moni আর রিয়াজকে কর দেওয়া হয়েছে, এটা একদম সম্পূর্ণ ভুল কথা। এই কথাটা একদমই টু মাচ ফানি কথা, ঠিক আছে?
এটা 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 কোনো কথা আপনারা বলেন?
এটা একদমই
অ্যাটলিস্ট অডিয়েন্স কখনো বোকা হয় না। এখানে একজন ভালো মেধাবী আছে, ন্যূনতম সব ধরনের ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই আছে, ঠিক আছে। এক একজনের মানুষের ব্রেন এক এক রকম। সো আমরা অবুঝ হতে পারি, আপনারা অবুঝ না। একটু যাচাই করেন, দেখেন কে কাকে কি বলছে। এই যে hero alom শুধু শুধু আজকে সিনকেট করছে, কালকে আমরা সংবাদ সম্মেলন করব, এর জন্য আমরা যেন এটা না করতে পারি, আমাকে যেন জেলে দিতে পারে। hero alom আসছে, নিজেই আমাকে মেসেজ করছে, আসতে বলছে, ভিডিও কিন্তু করছি, ঠিক আছে। তারপরে এখন তো সে চাইতে রেগে মেগে ফায়ার।
না না, এই যে কি পূজল হক লিখেছে রিয়া কেন পুলিশ কল করছেন?
রিয়া কেন
আমি অলরেডি পুলিশ কল করেছি,
পুলিশকে আমরা কল দিছি, পুলিশ আসছে
এসে হচ্ছে ওনাদেরকে নিয়ে গেছে। এখানে একটা সিন ক্রিয়েট করতেছিল, ওনাদেরকে এসে নিয়ে গেছে।
ওনার, হ্যাঁ।
এখন নিয়ে যাওয়ার পর আবার হচ্ছে কিছু মাস্তান নিচে দাঁড়ায় আছে।
তো সাংবাদিক ভাইদের উপরে আমার মানে কিছু কথা আছে যে ভাই আপনারা একটু দেখে শুনে বুঝে তারপর হচ্ছে হিরো আলমের কথা শুনেন, কোনো সমস্যা নাই। দিন শেষে আপনিও মানুষ, আমিও মানুষ। আজকে আমাকে হ্যারাস করতেছেন, কালকে আপনারও হতে পারে, ঠিক আছে। আর সম্পূর্ণ একটা ট্র্যাপে আমি আজকে পড়ে গেছি। hero alom এটা নিজে করছে। ওই কথা নামের মেয়েটা যে কালকে বললো না, এগুলা নিয়ে আমরা ডিসকাস করবো, আলোচনা করবো। আমরা এখানে আসছি কথার নামে মামলা দিব, এর জন্য এখানে আসছি। আসার 10 মিনিট পরে আলম আসছে, আর আসার 10 মিনিট পরে আলম আসছে। আলমরে আমি বুঝাইছি এরকম এরকম ভাইয়া এই ব্যাপার, আপনারা মিলে যান, ঠিক আছে। সে সেটা না করে ওরে বাবা তার কি ইগো, তার ইগো নিয়াতে ধুইয়া পানি খাক, এটা তার ব্যক্তিগত ব্যাপার। সে মানে নাই, বাসায় নিচে গিয়ে হই হুল্লোড় করছে, এখন সিনকেট করতেছে।
আচ্ছা যাই হোক, না আমার কথা হচ্ছে যে
আমি নাকি তার গায়ে হাত তুলছি।
এই যে কট বিষয়টা, এটা কোনো একদমই ভুল মিথ্যা কথা।
পালি।
আমার ফ্যামিলি বাসা, এখানে কোনো কটের কিছু নেই, ঠিক আছে?
ওকে ওকে ডান। যদি এরকম হয় চলেন মেডিকেলে যাই, আজকে যাই, গিয়ে আজকে রিপোর্ট আপনারা নেন, কোনো সমস্যা নেই।
না, সেটা তো তার জন্য তো আইন আছে, তাই না? তো জনগণকে শুধু জানায় রাখলাম যে আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে, কিন্তু কোনো অসামাজিক কোনো কাজ হলে সেটা তো আইন আছে, তাই না? দেশে তো আইন আছে।
দেখেন, দেখি রিয়াপু, এই যে দেখেন একটা কথা বলি, আমরা কিন্তু খুব সুন্দর কাজ করি, ঠিক আছে? আমাদের ক্যামেরা কন্টেন্ট, আমি এডিটিং, আমি প্রত্যেকটা আপনার ভিডিও ফুটায় তোলার জন্য যা যা করণীয় আমি করি, তো প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়। আমরা করতেছি কাজ, আপনারা যদি করেন তাহলে কাজে প্রমাণ দেন। জলে জলার দেখে আপনারা কাজ দিয়া জ্বলান, আপনারা এইভাবে পিছে লাগতেছেন কেন? আমার ইউটিউবে স্ট্রাইক মারছে, রাখতে পারে নাই, আমি আবার তুলে নিছি। ফেসবুকে স্ট্রাইক মারছে, সেটাও রাখতে পারে নাই। তো যাই হোক, এগুলা ক্ষতি করতেছে, বুঝতে পারছেন? সে আমার ফেসবুক পেজটা যেটা 1 মিলিয়ন ফলোয়ারের, এই পেজটাও সে উড়িয়ে ফেলছে, ঠিক আছে? এখন দেখেন ভাই, আমি হচ্ছে অন্য কাজ করি না, আমি অনলাইনে কাজ করি, আমার সমস্ত ইনকাম হচ্ছে অনলাইন দিয়ে, ওকে? তাহলে এখানে আমার ক্যামেরাম্যান আছে, আমার আদার্স, আমার সাথে আমার আন্ডারে থাকে হচ্ছে 7 থেকে 8 জন পোলাপেনের বেতন দিয়ে আমি রাখি, আমি কাজ করাই তাদের, মাস শেষে যায় আমার তাদেরকে স্যালারি দিতে হয়। এখন আমি যদি ইনকাম না করি আমি এটা কোত্থেকে দিব? সে আমার কত বড় সর্বনাশ করছে, আপনারা একটু একটু বুঝতে পারছেন? তারপর আমি কিন্তু তার পিছে একটা পোস্ট, একটা কমেন্ট, কোনো কিছু লিখি নাই। এখন ইতি নিয়ে একটা বিষয়, সে তারে তো আমি বলছি তার বিষয় সম্পূর্ণ ক্লোজ, তারপরও সে কেন উঠে পড়ে লাগছে আলমের সাথে? সে যা মন চায় করুক, শুয়ে থাকুক না, বাসায় যাক, বাইরে যাক, অলরেডি অনেক রিপোর্ট আসে, don't care. ইতির কোনো কিচ্ছু আমার চোখের সামনে আসে না, সম্পূর্ণ সবকিছু আমি ব্লক মারা, কোনো কিচ্ছু আসে না। তারপরও বিভিন্ন ছেলে পেলে আছে যারা আমাকে মেসেঞ্জারে দেয়। হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখন একটা কথা বলি, কটের বিষয়টা সম্পূর্ণই ভুল। ফ্যামিলি বাসার মধ্যে কখনো কট হয় না। এখন রিয়াজ আমার, আমি লাইভে দেখাই দিচ্ছি, রিয়াজ আমার বাসায়, এখানে আমার ফ্যামিলি আছে, কটের কোনো বিষয় নেই এখানে, ঠিক আছে?
চলেন আমি সবাই যারা যারা আছে একটু দেখাই।
না দেখাতে হবে না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাইয়া, কেউ ভুল বুঝবেন না।
অবৈধ ধরতে আসছে সম্পর্ক।
হিরো, আপনারা সবাই তো জানেন হিরো আলম আমাকে তালাক দিছে না মিডিয়া ডেকে, বলছে না?
হ্যাঁ, এই যে আমাকে সকালবেলা এই যে আমাকে সকালবেলা আসতে বলছে, এখানে আমি আসছি, আসার পরে এখন উনি সিনকেট করতেছে, আমি আসছি ওনাদের মিলাই দিতে, এখন এরা বিভিন্ন ধরনের কথা কইতেছে।
এর সরো না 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 না, আমার কথা হচ্ছে আমাকে তো তালাক দিছে সে, আমার কাছে কেন সে কেন আমার কাছে? দেখেন
হিরো আলম পাগল তার
ভাই, ওরা যে করছে ভিডিও
আমার
লাগে।
আছে, রিয়া মুনিয়ার ম্যাচ করতে অবৈধ ভিডিও আছে, ভিডিও সঙ্গে আপনি দেখেন হাতে হাতে ধরতে।
বাসায় কেন তুই আমার বাসায় কেন?
আচ্ছা এক মিনিট,
হ্যালো গাইস, লাইভ করছে, আসে দেখে ভিডিও ধরছে, অবৈধ ভিডিও সঙ্গে ধরছে।
আচ্ছা এই আমার ফ্যামিলি বাসা, এটা আমার ফ্যামিলি বাসা। ও এইখানে এসে আমার বাসার মধ্যে এই যে লোকজন ডাকতেছে,
এরা দুইজনে পরকিয়া করতেছিল। হ্যালো ভাইরা, এরা পরকিয়া করতেছিল, একটু ধরছে হাতে হাতে, হাতে হাতে ধরছি, এরা পরকিয়া করছে, হাতে ভিডিও
আমি বলে হাতে নাতে ধরতে পাগল হয়ে গেছে
মিথ্যা কথা, পুরো দেশ মিথিলাকে ডাকবে, পুরা দেশবাসী ডেকে সে আমাকে তালাক দিছে, সে আমার বাসায় কেন এখন?
আছে। এই দেখেন রিয়া, ওরা চুরাচুরি করছে, ভিডিও সঙ্গে ধরছে।
হিরো আলম আমার বাসায় কেন বলেন?
ভিডিও সহকারে আমার কাছে।
আমাকে তালাক দিছে, তাই না? hero alom তো আমাকে তালাক দিছে। আমার বাসায় এসে সে এরকম হাঙ্গামা, আমার এটা ফ্যামিলি বাসা, আমার এখানে বাচ্চা আছে, আমার ফ্যামিলি আছে, এখানে সে রিয়াজকে নিয়ে এসে আসছে। এখানে সে রিয়াজকে সাথে নিয়ে আমার বাসায় এসে এই যে হাঙ্গামা করতেছে, সে ছেলে পেলে ডাকতেছে, সে এই যে মাস্তান ডাকতেছে, এগুলো কি? সে আমাকে তালাক দিয়ে দিছে, আমার বাসায় সে কি করতেছে? hero alom আমার বাসায় কেন?
hero alom ভাই ম্যাক্স ছবি আর হলো ইদিন অবৈধ ভিডিও
এই আমাকে মারবে, সরাও।
ইতির লগে
করছে।
ও আমাকে মারবে, সরাও।
ম্যাক্স ছবি আর ইয়াদের চুদার ভিডিও করছে,
আমার
এই যে ইতির লগে চুদার ভিডিও আছে,
অবৈধ ভিডিও। হ্যাঁ হ্যাঁ, অবৈধ অবৈধ ভিডিও।
আমি তো এখন রিয়াকে ডাক দিব, এই যে মিথিলা, এই
ইতির লগে
হ্যালো,
মিথিলাকে ডাক দে।
হ্যালো গাইস,
আপনি যে যেখানে আসেন আপনি দেখেন এর কেন চুদার ভিডিও সকালে আমার কাছে প্রমাণ আছে, অবৈধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ একদম।
আপনার জীবনে মিথিলা কে ছিল বলেন?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মিথিলা আছে বলবি, ঠিক আছে, ওকে ওকে।
মিথিলা নাকি আপনার মেয়ের বান্ধবী ছিল? আপনি তো পরকিয়া করছেন, আপনি তো পরকিয়া করতেছিলেন মিথিলার সাথে। মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল, আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক দিছে।
ভাই দর্শক আপনার শুনে রিয়া মনি এবং ম্যাক্স ছবি এরা চুদাচুদি কথা ভিডিও সহকারে আমি তোমাকে
এই আমার সামনে আসেন, এই আমার সামনে থেকে সরাও, এই আমার সামনে থেকে সরাও, এই রিয়াজ ওরে সরাও, এই ওরে সরাও, ওরে সরাও।
ইতির লগে হ্যাঁ লাগাইছে, এগুলো আমার কাছে আছে। ধরেন ইতির লগে যে হ্যাঁ করছে, ঠিক আছে, সবকিছু এগুলো আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ ভাই ইতির লগে আমার সাক্ষী প্রমাণ আছে, দিবে কবেন।
এরা কি কোনো মানুষ?
আর এরা যে করছে, এরা অবৈধ হাতে নাতে
লাইভে তুমি
কেন থাকবো না, কেন থাকবো না,
ধরছে, হাতে নাতে ধরছে রিয়া
না না,
কেন থাকবো না?
এবং ম্যাক্সের চুদা আছে হাতে নাতে ধরছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
এইভাবে কেউ কথা বলে? বস্তির মতো।
বস্তি তো বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে, আমার বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে।
ভিডিও নেবেন না
ওইভাবে বলে, এভাবে মুখে বলে।
বলতেছে, ওই লাইফে গেছে বলা লাগবে না, ওই কথা আমি আইছি বাসায়।
বলো যে আলাদা দোষী, ভালো কি দোষী, এগুলো বলো।
আমার কথা হচ্ছে আমাকে তো সে তালাক দিছে, সে আমার বাসায় কেন? সে রিয়াজকে নিয়ে আমার বাসায় চলে আসছে কেন?
ওকে
এই যে বাসার মধ্যে কেন সিনক্রেট হবে?
হ্যাঁ হ্যাঁ, সে সিনক্রেট করতেছে কেন? আমার বাসার সামনে সাংবাদিক ডাকতেছে সে কেন?
ওকে ওকে,
আমার বাসার সামনে সে সাংবাদিক ডাকতেছে, আমার বাসায় আসার কোনো পারমিশন আছে সাংবাদিক আমার বাসার সামনে?
বাসায় নিচে নিচে যাচ্ছি তো, ওকে সমস্যা নেই, আসতেছে তো।
কেন নিচে আসবে? কেন নিচে আসবে সে? তুমি কেন বাসায়? তুমি বাসায় কেন? তুমি আমার বাসায় কেন?
এখন বাসা
তোমরা চুদাচুদি করছে, ধরছে হাতে হাতে, ধরা শুনেছে।
কোথায় আমার ফ্যামিলি বাসা এখানে
আরে ভিডিও আছে।
এই বলেন হেরানা বিয়ার ই করছে, বিয়ার না, হেরানা দুজন
আমার।
ওকে ওকে,
বিয়ার
আচ্ছা, ইতিকে না বিয়ের ঘোষণা দিছে, তুমি এখানে কেন?
তোমরা যে চুদাচুদি করছে তার ভিডিও আছে, অবৈধ ধরছে হাতে নাতে।
ইতিরে না বিয়ার ঘোষণা দিছেন। হ্যাঁ, আমারে সকালবেলা ডাইকা নিয়ে আইনা এই করতেছে,
হাতে হাতে ধরার তুমি কে? তুমি কে হাতে নাতে ধরার?
ওটা হাতে নাতে ধরছে
তুমি তোমাকে তালাক দিছো, আমি তো তালাক প্রাপ্ত।
না, তোমরা অবৈধ। হ্যাঁ ভালো কথা, তালাক দিছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন চুদাচুদি করতে
হেগরে সকালবেলা
কোথায় আমি অবৈধ সম্পর্ক?
চুদাচুদি ভিডিও করছে।
ধরছি হাতে না।
সি, বস্তি দেখছেন? বস্তি কাকে বলে? বস্তি ব্যবহার তার।
লাইভ রাখো, লাইভ রাখবি, থাকবি না, লাইভ থাকবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটবো কেন? কাটবো কেন? তুমি আমার বাসায় এসে ঝামেলা করতেছো কেন? এই রাবু, থানায় ফোন দে তো, থানায় ফোন দে। আমার বাসায় এসে আমাকে, ও এমনিতেই বলছে আমাকে এসিড মারবে, আমাকে এসিড মারবে ও বলছে।
ওকে আচ্ছা, থানা ফোন দে, ফোন দে,
ফোন দে।
কি হইলো? তোমরা এরকম চুপচাপ বসে যাবে কি হইলো?
কি হয়েছে?
ফোন দে, ফোন দে।
আরে ও মাস্তান ডাকতেছে, সাংবাদিক ডাকতেছে, কেন? কেন? লজ্জা লাগে নাই?
ওরে কথা ধরতে পায়, কথা ধরে
লজ্জা করে নাই? মিডিয়া ডাকে আমার এই বউ, এক বউ গেলে 100 বউ পাবো।
আসতেছে তাহলে।
বউর কোনো মূল্যই নাই, বউর তো কোনো মূল্য নাই। বাপকে দেখে নাই, কেন দেখি নাই? মিথিলার কারণে দেখি নাই। সে মিথিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল।
তালাক দিছো?
না
আচ্ছা, সে বলছে যে এক বউ গেলে আমি 100 বউ পাবো, কিন্তু বাবা গেলে বাবা কই পাবো? বাবাকে কেন দেখবো না? আমার শ্বশুরকে আমি কেন দেখবো না? সে মিথিলাকে হসপিটালে রাখছে, আমাকে বলছে তোমার দরকার নাই, তুমি বাসায় থাকো, মিথিলা থাকবে।
ভাই, এদিকে বাসায় বিভিন্ন পুরুষ নিয়ে আসে প্রতিদিন রাত্রিবেলা, আমি হাতে হাতে ধরে দেখে কাজ থাকিনি।
তাই নাকি?
হ্যাঁ, তোর বাসায় রাত্রিবেলা কেন ছিল?
তাই নাকি? তাইলে কি কে রাত্রেবেলা ছিল?
আরে বাবা, সাক্ষী আছে তো, রাত্রিবেলা কেন ছিল?
এই একটু কথা কই, আলম একটা সাইকো হয়ে গেছে গা, সাইকো।
কি কি হয়েছে?
দাঁড়ান দাঁড়ান, ফোন দিয়েছে, আলম ভাই সাইকো হয়ে গেছে গা। আমারে রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো, ডিসকাস করি। এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতাছে, বিভিন্ন ধরনের ফালতু কথা কইতাছে।
সম্পূর্ণ মিথ্যা, হাতে হাতে ধরছে একটা ভিডিও, সম্পূর্ণ মিথ্যা।
এটা হচ্ছে তার ফ্যামিলি, এক মিনিট, এটা হচ্ছে তার ফ্যামিলি বাসা।
আমার ভিডিও বাবা
এখানে তার মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, এভরিথিং সবাই আছে। এই যে উনি এখানে আইসা হাতে নাতে বলে আমারে ধরছে।
ওকে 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 ওকে। ওনারা হাতে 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 ম্যাস্টারবেশন করতেছিল।
ইতির লগে যে আপনি যে ইতির লগে এটা আপনি ইতির সাথে ইতিরে ধরেন কিভাবে?
আমার কাছে ভিডিও ফুটেজ আজকে আমি দেখাবো। ওকে, ইতির সাথে আমাদের প্রিয় দেশবাসী, আমি যদি ইতির সাথে কোনো সেই ভিডিও দেখাতে পারে অবৈধ ভিডিও, আমি আপনাকে দর্শকের দেশবাসী, ওকে, আমি ওদের প্রমাণ করতে পারি ভালো, আর আমি যদি প্রমাণ করতে পারি ওই ইতির সাথে কিছু করছে, তাহলে আপনারা যেটা করবেন সরকার।
ইতির হ্যাঁ হ্যাঁ ইতির লগে বলে বিয়ারই করছে, বিয়াটা করে নাই কে? ঠিক আছে, আমিও চাই আপনি আমাদের অবৈধ ভিডিও দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা মাওয়া যায় চুমাচুমি করেন, ডলাডলি করেন, কোন সাহসে করলেন?
ওকে ওকে
কোন সাহসে করলেন আপনি?
ও লাইন ব্যাটা ছাড়া
আমি ভিডিও কলে,
সিনগেট করছেন, সিনগেট হলে সমস্যা
ওকে,
আমি ভিডিও করবো, আমি এগুলো মিডিয়া সিডিয়া এগুলো ভিডিও মিডিয়া ভালো লাগে না।
এই রিয়াজ, কাকে কলে নিছিলা তুমি?
ও না না না, কল দিয়ে দিচ্ছে, কল দিতেছে, ওই যে এক ভাইরাস হচ্ছে।
বসো বসো, এগুলো কি
দেখো
দাঁড়ান।
কি অবস্থা, সে তো আমাকে তালাক দিয়ে দিছে পুরো। আমার ফ্যামিলি, আমার যে বংশ আছে, আমার তো ফ্যামিলি আছে, আমার বংশ নির্বংশ করে সে আমার মান সম্মান নষ্ট করে সে এখন কিভাবে ভাবে?
বংশ নির্বংশ করে
এটা কি সম্ভব?
আমি তো তার কাছে আসিনি, আর তাদের কাছে আসিনি।
সে আমার বাসায় কেন? এই যে আমার বাসায় কেন আপনি?